আসসালামু আলাইকুম ভিউয়ার, যারা আসলে মনিটর নেন আমাদের থেকে আসলে ব্র্যান্ডের ইউজ মনিটর, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং নতুন একটা শিপমেন্টে আমাদের কাছে বেশ কিছু প্রোডাক্ট আসছে। আজকের ব্র্যান্ড থাকবে হচ্ছে ডেল ব্র্যান্ডের, এবং প্রতিটা কার্টুনে কিন্তু এরকমই সিলডালা করে আসে। এক একটা কার্টুনে কিন্তু আপনার 6টা, 8টা, 10টা করে কিন্তু মনিটর আসে। আমি একটা কার্টুন আপনাকে আনবক্সিং করে দেখাচ্ছি যে একটা কার্টুনে কীরকমভাবে এই মনিটরগুলো আসে, এবং বাইরে থেকে মনিটরগুলো আসে, এগুলো দেশের বিভিন্ন দেশে ইউজড হয়ে থাকে এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন আপনি। যে প্রোডাক্টটা মার্কেটে রাইট now ধরেন আপনার 28 থেকে 30 হাজার টাকা দাম, সেই মনিটরটাই পেয়ে যাবেন আপনি আমাদের কাছে অলমোস্ট 50% দামে। এবং প্রতিটা মনিটর কিন্তু আসলে আমাদের কাছে এরকমভাবে বক্সিং হয়েই আসে, এবং এই মনিটরগুলো কিন্তু খুব হেভি মানের মনিটর। ফুল ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, সেক্ষেত্রে টোটাল ডিটেলস আপনি জানতে পারবেন। এরকমভাবে আসলে মনিটরগুলো আমাদের কাছে আসে। দেখতে পাচ্ছেন যে এই কার্টুনটাতে অলরেডি 6টা মনিটর দেওয়া আছে, একটা সামনে একটা, দুইটা করে। এখন যে মনিটর দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু দুইটা মনিটর, এবং এই দুইটা মনিটর করে সামনাসামনি করে কাটিং করা, যার কারণে কিন্তু মনিটরগুলো সেফলি আসে এবং আমরা আপনাদের হাতে সেফলি মনিটরগুলো পৌঁছে দিতে পারি। এবং ফুল ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। এবং এর ভিডিও শুরু করার আগে ভিউয়ার্স, আমাদের কাছে বেশ কিছু মনিটর এসেছিল, আমরা অলরেডি দুইটা কার্টুন অলরেডি খুলে ফেলেছিলাম যে মনিটরগুলোতে আসলে কি কি মডেলের মনিটর থাকবে। আজকের ভিডিওতে যে মনিটরগুলি থাকবে, যে মনিটরগুলো হচ্ছে আপনি ভার্টিক্যাল করতে পারবেন, ডেস্ক স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন যে ভার্টিক্যাল করতে পারবেন, হরিজন্টাল করতে পারবেন, এবং এটার যে সেটিংসের মাধ্যমে যে স্ক্রিনটা আপনার ভার্টিক্যাল হরিজন্টাল সেটাও কিন্তু করার অপরচুনিটি আছে। মনিটরের মডেল নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে এখানে মনিটরের মডেল নাম্বারটা দেখা যাচ্ছে। মনিটর ডেল ব্র্যান্ডের P2419H মডেলের একটা মনিটর, এবং HP, Dell, Lenovo যারা আসলে আমাদের কন্টিনিউসলি মনিটরের ভিডিও দেখেন কিংবা মনিটর নিয়েছেন কিংবা মনিটর নেবেন, তারা কিন্তু জানেন যে আমরা অথেন্টিক রিলায়েবল প্রোডাক্টগুলো সেল করে থাকি, এবং ইউজড হলেও কিন্তু এগুলো আপনি বাংলাদেশে কিন্তু ফার্স্ট ইউজার, মানে বাট দেশের বাইরে এই প্রোডাক্টটা ইউজ, কিন্তু বাংলাদেশে আপনি ফার্স্ট ইউজার। এবং এই মনিটরগুলো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটিতে আছে, এবং পোর্ট অ্যান্ড বাটনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। প্রতিটা monitor already HDMI port connectivity করা আছে, পাওয়ার পোর্টটাও কানেক্টিভিটি করা আছে, ডিসপ্লে পোর্ট থাকবে, ভিজিএ পোর্ট থাকবে, এবং হচ্ছে মিনি ডিসপ্লে পোর্ট থাকবে, ইউএসবি পোর্ট থাকছে। এটাতে কিন্তু চারটা, দুইটা USB 2 port থাকবে, দুইটা কিন্তু USB 3 port থাকবে, যেটা দিয়ে কিন্তু আপনি ইউএসবি কানেক্টিভিটিগুলো আপনি ইউজ করতে পারবেন, রোটেট করা যাবে সব দিক থেকেই। এবার যে মনিটরগুলো খুলে এনেছি, আমি শুরুতে বলে দিয়েছিলাম যে একটা কার্টুনে কিন্তু দুইটা করে মনিটর, আমি কিন্তু সেটাও কিন্তু ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই কার্টুনটাতে কিন্তু দুইটা করে মনিটর থাকবে। এবং এই মনিটরগুলো কিন্তু আপনারা আমাদের থেকে যারা আসলে ঢাকার বাইরে ইতিমধ্যে যারা মনিটরগুলো নিয়েছেন তারা জানেন যে আমরা কতটা যত্ন সহকারে মনিটরগুলো প্যাকেট করে দিচ্ছি, এবং অ্যাটলিস্ট আপনি হাতে পাওয়া পর্যন্ত টোটাল দায়িত্ব, রেসপন্স সব কিছু কিন্তু আমাদের থাকে। আপনার হাতে সম্পূর্ণ প্রোডাক্টটি সুন্দরভাবে পৌঁছে দেওয়ার দায়িত্ব ডিটেলসটি আমাদের। এই মনিটরগুলো ভিউয়ার্স আমাদের কাছে এরকম আসলে একটা কার্টুনের দুই পাশে মাঝখানে যে ফোমটা আছে এটা অলরেডি আমরা কেটে ফেলেছি, এবং এই মনিটরগুলোকে কোয়ালিটি সম্পূর্ণ কিনা ডিটেলস আপনি আমাদের থেকে দেখে নিতে পারবেন। এবং আমাদের কাছে যেহেতু ভালো কোয়ান্টিটি আসে, 10টা 20টা 50টা করে আসে, আপনি চাইলে কিন্তু আমাদের কাছে কিন্তু 50টা 100টা করে মনিটর আসে, আপনি চাইলে 10টা 5টা দেখে একটা নেওয়ার মতন অপরচুনিটি থাকবে। আপনার একটা মনিটর আপনি একটাই কিন্তু নিতে পারবেন। যদি কোয়ান্টিটি প্রয়োজন হয় আপনি কিন্তু কোয়ান্টিটিও আমাদের থেকে নিতে পারবেন। আমি কার্টুনটা খুলেছিলাম, দেখেছেন যে মনিটর দেখতে পাচ্ছেন একটা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অলরেডি দুইটা মনিটর এখানে সেট আপ করা আছে এবং ভিতরে ফোম দিয়ে খুবই যত্ন সহকারে এই মনিটরগুলো কিন্তু আমাদের কাছে আসে এবং এই মনিটরগুলো কিন্তু আমরাও আপনাদের হাতে খুবই যত্ন সহকারে কিন্তু পৌঁছে দিই। দেখতে পাচ্ছেন যে দুইটা মনিটর কিন্তু আমার হাতে, সামনে একটা ককশিট দেওয়া আছে এবং এই মনিটরগুলার কোয়ালিটি যদি আপনি চিন্তা করেন যে বাংলাদেশে ফার্স্ট ইউজার হিসেবে আপনি বেস্ট কোয়ালিটির মনিটর পাচ্ছেন। যে মনিটরের দাম ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম যে 28-29 হাজার টাকার যে মনিটরটা, সেই মনিটরটাই পাবেন আপনি আমাদের কাছে মাত্র 14-15 হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। এবং দেখতে পাচ্ছেন যে সবগুলি মনিটরই এরকম ফ্রেশ কন্ডিশনের মনিটর হবে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের মনিটর। মনিটরের মডেল নাম্বারটা দেখতে পাচ্ছেন P2419H এবং এটা কিন্তু আপনি ওয়াল মাউন্টও করে নিতে পারবেন, ভার্টিক্যাল হরিজন্টাল করতে পারবেন, ওয়াল মাউন্ট করতে পারবেন, একদমই স্লিম এবং বর্ডারলেস একটি মনিটর থাকবে। এবং এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে আপনি 24 inch monitor কিন্তু আমাদের কাছে HP মনিটর কিন্তু অলরেডি আগে থেকেই আমাদের স্টকে অ্যাভেলেবেল ছিল। 24 ইঞ্চির ভিতরে আপনি G4 পেয়ে যাবেন, G5 পেয়ে যাবেন এবং HP র ভিতরে পেয়ে যাবেন হচ্ছে G4, G5। এবং এর ভিতরে কিন্তু আরও একটা মনিটর খুবই জনপ্রিয় মনিটর, যে মনিটরটির মডেল নাম্বার থাকবে হচ্ছে SPE243i এবং 243, দুইটা মনিটর কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এই মনিটরগুলো তো display port, HDMI port, VGA port এবং mini display port, USB port সহ পেয়ে যাবেন। রোটেট করা যাবে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে। পাশাপাশি কিন্তু আপনারা আমাদের কাছে 24 ইঞ্চির পাশাপাশি কিন্তু ছোট যে মনিটরগুলি আছে সেগুলোও পেয়ে যাবেন। আমার হাতে ভিউয়ার্স এখন যে মনিটরগুলো দেখতে পাচ্ছেন এটা একটা 22 ইঞ্চি ভ্যালুটপ সিরিজের মনিটর এবং এই মনিটরটা কিন্তু আপনার 6500 টাকা দাম, 22 ইঞ্চি বর্ডারলেস, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবেন এবং ভালো মানের একটা মনিটর, সব পোর্ট অ্যান্ড বাটনগুলো অ্যাভেলেবেল আছে। মনিটরটির প্রাইস থাকবে মাত্র 6500 টাকা। বাস ভ্যালুটপের পরে আমাদের কাছে আপনি এলজি মনিটর পেয়ে যাবেন। আমার হাতে এখন যে মনিটরটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কোয়ালিটির একটা মনিটর এবং এই মনিটরগুলোতে কিন্তু ডাবল HDMI port আছে, VGA port আছে এবং হচ্ছে অ্যাডাপ্টার থাকবে এবং অডিও একটা জ্যাক পোর্ট থাকবে। MK600 মডেলের মনিটর এই মনিটরটি এবং এই মনিটরটা খুবই জনপ্রিয় একটা মনিটর, ইন্দোনেশিয়ান প্রোডাক্ট, LG ব্র্যান্ডের মনিটর। এই মনিটরটার ক্ষেত্রে কিন্তু বাংলাদেশে ফার্স্ট ইউজার হচ্ছেন আপনি। এই মনিটরের প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 8500 টাকা। এই মনিটরটি ব্র্যান্ড নিউ প্রাইস হচ্ছে অলমোস্ট 15,500 টাকায়। এবং স্থান থেকে শুরু করে প্রতিটা প্রোডাক্টই কিন্তু এরকম আমাদের কাছে ফ্রেশ কন্ডিশনে আছে। এটার ভিতরে কিন্তু আপনি আমাদের কাছে ভিউয়ার্স হচ্ছে এটাও পেয়ে যাবেন, যেটা বর্ডার সহ মনিটর। আমার হাতে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন এই মনিটর থাকবে হচ্ছে বর্ডার সহ একটা LG ব্র্যান্ডের মনিটর। প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের একটা monitor, VGA port, HDMI port দুইটা পোর্টই অ্যাভেলেবেল আছে, অ্যাডাপ্টার এবং পাওয়ার পোর্ট তো থাকবে। ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট, পিক্সেল মার্ক কোনো কিছু থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশনের মনিটর। এই মনিটরের প্রাইস থাকবে মাত্র 7000 টাকা। ব্র্যান্ড নিউ এই মনিটরের দাম অলমোস্ট 12 থেকে 13,000 টাকার মতো। আসলে প্রতিটা মনিটরই কিন্তু আমাদের কাছে ভালো কোয়ান্টিটি আছে, আপনি আসবেন 10টা 5টা একটা 10টা 5টা দেখে কিন্তু একটা নেওয়ার অপরচুনিটি থাকবে। আমার হাতে ভিউয়ার্স এখন যে মনিটর দেখতে পাচ্ছেন এটার ভিতরে ভেরিয়েন্ট থাকবে দুইটা, HP এবং ডেল, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এবং ডেল ব্র্যান্ডের মনিটর, এটা মডেলটা হচ্ছে আপনার 19-18 মডেলের মনিটর থাকবে এবং একদমই সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে এবং পোর্ট অ্যান্ড বাটন হিসেবে থাকবে, ভিজিএ পোর্ট থাকবে, এইচডিএমআই পোর্টও থাকবে। ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছু থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশনের মনিটর পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র ৫,৫০০ টাকায় এবং একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটার ভিতরে কিন্তু HP ব্র্যান্ডটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ১৯ ইঞ্চির ভিতরে যারা আসলে স্কোয়ার মনিটর নিতে চাচ্ছেন এবং ভার্টিক্যাল হরিজন্টাল করবেন ২২ ইঞ্চিরগুলোর মতো, তারা কিন্তু এই মনিটরগুলো নিতে পারবেন। এবং একুরেট কালার মেজারমেন্টের জন্য এবং গ্রাফিক্সের যারা কাজ করেন, ভিডিও এডিটিং যারা করেন এবং লং টাইম একটা মনিটরের সামনে বসে যারা কাজ করেন, তারা কিন্তু ব্র্যান্ডের বাজেট হলে আপনি ব্র্যান্ড নিউ নেন, বাজেট যদি কম থাকে আপনি ইউজ মনিটর নিতে পারেন, নিশ্চিন্তে নিতে পারেন। এবং এই মনিটরটা যারা আসলে ফটোশপ এক্সেলের কাজগুলো করেন, ব্যানার ফেস্টন লেভেলে যারা কাজ করেন, একুরেট কালার রেজুলেশন এবং হচ্ছে সাইজ মেজারমেন্টের জন্য যাদের প্রয়োজন হয়, তারা কিন্তু স্কোয়ার এই মনিটরগুলি নিতে পারবেন। ভার্টিক্যাল করা যাবে, হরিজন্টাল করা যাবে, রোটেট করা যাবে এবং এই মনিটরগুলো কিন্তু একদমই সুপার ফ্রেশ মনিটর পেয়ে যাবেন। স্কোয়ার মনিটর ১৯ ইঞ্চি, প্রাইস থাকবে মাত্র ৫,৯০০ টাকায়। এবার আসেন যে প্রতিটা মনিটরে কিন্তু আপনি আমাদের কাছ থেকে কেবলগুলো কিন্তু ইনক্লুডেড থাকবে। প্রতিটা মনিটরের সাথে কেবলগুলো, একটা পাওয়ার কেবল এবং অ্যাডাপ্টার থাকলে অ্যাডাপ্টার, কিংবা ভিজিএ কেবল কিংবা এইচডিএমআই কেবল, দুইটা কেবল কিন্তু আপনি মাস্ট বি পেয়ে যাবেন। একটা পাওয়ার কেবল, একটা এইচডিএমআই কেবল কিংবা ভিজিএ কেবল, যেটাই নিতে চান আপনি। এরপরে আমার হাতে যেহেতু ডেল আছে, HP আছে, HP র ভিতরে 2 থেকে 3টা মডেল আছে, সবগুলা ডিটেলস মডেলগুলো দেখিয়ে দিয়েছি। এবং এই মনিটরগুলো কিন্তু আপনি ওয়াল হ্যাঙ্গিংও করতে পারবেন, ওয়াল মাউন্টিং করা যাবে, রোটেট করা যাবে এবং এভরিথিং সব ধরনের কাজই কিন্তু করতে পারবেন। এবং এই মনিটরগুলো কিন্তু একদমই প্লাগ অ্যান্ড প্লে। স্ক্রিনে আপনি এখন যেভাবে দেখতে পাচ্ছেন যে জাস্ট খুলবেন আর লাগাবেন, এটাই কিন্তু কমপ্লিটলি হয়ে গেল। এবং এই মনিটরটাকে আপনার মতো করে আপনি সেটিংস থেকে শুরু করে সব কিছু কিন্তু আপনি ফ্ল্যাটলি আপনি ইউজ করতে পারবেন। ভার্টিক্যাল করা যাবে, হরিজন্টাল করা যাবে, ওয়াল মাউন্ট করা যাবে, all port and button available আছে। HP র ভিতরে আমাদের কাছে 3টা মডেল অ্যাভেলেবেল আছে এবং ডেলের ক্ষেত্রে কিন্তু দুইটা, একটা মডেলই অ্যাভেলেবেল আছে। আজকে যে মডেলগুলো আছে সবগুলো কিন্তু একই মডেলের, প্রায় অনেকগুলো মনিটর আছে। এবং এই ডেলের মনিটরটা কিন্তু HP টা থেকে অনেক স্মার্ট একটি মনিটর, একদম স্লিম, একটা বর্ডারলেস, ইউএসবি পোর্ট আছে 4টা এবং আপনার টোটাল কমপ্লিটলি মিলিয়ে ডেলের থেকে কিন্তু HP র থেকে কিন্তু ডেলটা আমার কাছে খুবই ভালো মনে হচ্ছে। এবং এই মনিটরগুলোতে ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই থাকবে না। এবং এই মনিটরগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ১৩,৯০০ টাকায়। এবং এই মনিটরগুলোর সাথে অল পোর্টগুলো আপনি পোর্ট তো ভিডিও শুরুতে আমি দেখিয়ে দিয়েছি। এবং দুইটা কেবল কিন্তু ইনক্লুড থাকবে, একটা হচ্ছে power cable, VGA cable, HDMI cable, display cable, যে যেটাই কেবল নিতে চান না কেন সব যে কোনো একটা কেবল আপনি নিতে পারবেন। এগুলো কিন্তু মনিটরের সাথে আমাদের ইনক্লুড থাকবে এবং যে কেবলগুলো দিব সেগুলো কিন্তু অরিজিনাল কেবল থাকবে। সেই কেবলগুলো আপনি যদি মার্কেট থেকে কিনতে যান অলমোস্ট আপনার ৪০০ থেকে ৫০০ টাকার মতো লেগে যাবে। সেই কেবলগুলো কিন্তু একদমই প্রোভাইড করছি মনিটরের সাথে, আপনাকে কোনো রকমের এক্সট্রা কোনো পে করতে হবে না। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের নতুন শিপমেন্টের মনিটরের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি সরাসরি power land bd ভিজিট করতে পারেন। আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ মার্কেট, আইসিটি ভবন, লিফট নাম্বার 1 উঠে আসবেন লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে আমাদের ৬৫৮ ৫৯ ৬৫ ৬৬ নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে।
আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করে ঘরে বসেই প্রোডাক্টটি বুঝে নিতে পারবেন। মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ার সুযোগ আছে। এবং এরকম আপনি নেবেন, সেটিং করবেন, পিসির সাথে চালাবেন, দেন তারপরে পেমেন্ট করারও অপরচুনিটি থাকবে। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।